হ্যালো গাইজ, আমি এখন আছি হুগলি জেলা বিশ্ব ইজতেমা, তার মাঠেতে আমরা দাঁড়িয়ে আছি।
বিশ্ব আমরা দাঁড়িয়ে আছি, পুরো ইজতেমার কাছাকাছি এসে গিয়েছি।
অনেক কষ্ট করে এখানে এসেছি guys।
অনেক কষ্ট করে জার্নি করে আমরা এসেছি।
তোমরা পারলে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও। অনেক কষ্ট করে এখানে এসেছি গাইস এই ঠান্ডাতে। গাইজ, আমরা কোথায় যাচ্ছি? বিশ্ব ইজতেমার দোয়া করতে।
দোয়া করতে। খুব ঠান্ডা পড়েছে,
চারিদিকে কুয়াশা গাইস।
ঠান্ডায় যাচ্ছি, দেখতে পাচ্ছি। এখন যাচ্ছি বাস ধরতে, বাসে করে এবার দোয়াই যাবো আমরা।
এই কুয়াশার মধ্যে তোমাদের ভাইরা চলে যাচ্ছে দোয়া করতে। চারিদিকে কুয়াশা গাইস, কুয়াশায় ভরা। এই কুয়াশার মধ্যে তোমাদের ভাই চলে যাচ্ছে দোয়া করতে, বিশ্ব ইজতেমার দোয়া।